হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। তোমরা সেকেন্ড সেমিস্টারে Major হিসেবে যারা হিস্ট্রি নিয়েছো তাদের জন্য আজকের ক্লাসটি ভারতের রক্ষাকর্তা কাকে বলে এবং কেন বলা হয় এই বিষয়টা আজকে জেনে নেই। চলো, ভারতের রক্ষাকারী কাকে এবং কেন বলা হয়? দেখো, মূলত আমরা স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলি। স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়, তার কারণটা কি? তার কারণ হচ্ছে স্কন্দগুপ্ত দুর্ধর্ষ হুন আক্রমণ প্রতিহত করে ভারতবর্ষকে এই দুর্ধর্ষ হুন জাতির হাত থেকে রক্ষা করেছিল। ঠিক সেই কারণেই স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। তো ডিটেলস জেনে নেই চলো। দেখো কি বলেছে, খুব সহজভাবে বোঝাতে গেলে বলছে গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্তের কিন্তু মৃত্যুর পর স্কন্দগুপ্ত, অর্থাৎ তার সময়কাল ছিল 457 থেকে 467, এই সময়কালের মধ্যে তিনি কিন্তু সিংহাসনে বসছিল। এইবার যখন স্কন্দগুপ্তের আমলে, মানে কি বললাম যে গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্তের মৃত্যুর পর তার পুত্র স্কন্দগুপ্ত সিংহাসনে বসেছিল। এবার স্কন্দগুপ্ত যখন সিংহাসনে বসলো তার আমলে বা তার রাজত্বকালের মধ্যে এশিয়া থেকে আগত নিষ্ঠুর এবং দুর্ধর্ষ হুন আক্রমণ ঘটেছিল। পরীক্ষায় প্রশ্ন আসে কার সময়কালে দুর্ধর্ষ হুন আক্রমণ হয়েছিল, তাহলে খুব ইজিলি ভাবে বলতে পারো স্কন্দগুপ্তের সময়কালে দুর্ধর্ষ হুন আক্রমণ হয়েছিল। কি বলেছে, আর ভিটারি স্তম্ভলেখ থেকে জানা যায় যে স্কন্দগুপ্ত তাদের বিরুদ্ধে অগ্রসর হয়েছিল এবং শেষ পর্যন্ত তাদের এমন দুর্দান্তভাবে পরাজিত করেছিল যে পরবর্তী 50 বছরের মধ্যে তারা আর গুপ্ত সাম্রাজ্য আক্রমণে সাহসী হয়নি। অর্থাৎ পরবর্তী 50 বছর ধরে গুপ্ত সাম্রাজ্যে হুনরা কোনোভাবে অ্যাটাক করেনি, যার জন্য মানে গুপ্ত সাম্রাজ্য একটা চরম বিপদের হাত থেকে রক্ষা পেয়েছিল। সেই সময় যদি হুনরা আক্রমণ করে যদি গুপ্ত সাম্রাজ্য দখল করে নিত তাহলে ভারতের মানচিত্রের ইতিহাসটাই হয়তো অন্যরকম হয়ে যেত। তো আজকের এই আলোচনার বিষয়টা ছিল স্কন্দগুপ্তকে আমরা কেন ভারতের রক্ষাকর্তা বলি বা সেভিয়ার অফ ইন্ডিয়া বলা হয়। তার কারণ স্কন্দগুপ্তই হুন আক্রমণ আটকেছিল এবং এই হুন জাতিকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করেছিল। তো আজকের ক্লাসটা এতটুকুই। তো তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আর হ্যাঁ, যাবার আগে একটা কথাই বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর অনলাইনে যদি আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে পুরো প্যাকেজের 999 rupees per semester. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.